এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গাণিতিক গড় আমাদের নির্বাচিত করতে হবে সঠিকটি। এক থেকে উনিশ পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে আমরা এটা একটু লিখে ফেলি। তাহলে দুই, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে পাঁচ, সাত, তারপরে এগারো, তারপর হচ্ছে সতেরো, তারপরে কত উনিশ। যেহেতু উনিশ পর্যন্ত বলছে তাহলে উনিশ, উনিশকে আমরা নিতে পারি। এখন এই সবগুলো সংখ্যা যদি আমরা যোগ করে এবং যত সংখ্যা তত দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তো ঝটপট আমরা ক্যালকুলেটরের সাহায্যে যদি যোগ করে ফেলি, দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ এগারো যোগ সরি তেরো বাকি রয়ে গেছে, এই যে একটা ভুল করে ফেলছি আমরা। এগারোর পরে তেরো একটা কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে তেরো যোগ সতেরো যোগ উনিশ, তাহলে কত পেলাম আমরা সাতাত্তর। তো ভাগ কত, কয়টি সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট দিয়ে ভাগ করতে হবে। আট দিয়ে ভাগ করলে রেজাল্ট হচ্ছে নয় দশমিক নাইন নয় দশমিক ছয় দুই পাঁচ। তাহলে যেহেতু ছয় তারা দুই দশমিক পর্যন্ত রাখছে, তাহলে আমাদের একটা মান কিন্তু আছে নয় দশমিক ছয় তিন নাকি, তাহলে আমাদের সঠিক উত্তর হবে এই ঘ নাম্বার।